Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে তোমরা ধারণা পাবে। তাই তোমাদের উচিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা। বাংলা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে শিক্ষার্থীদের প্রস্তুতির জন্য নির্দেশনা। প্রথম অধ্যায় থেকে অর্থাৎ প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এটি একটি দলীয় কাজ। শিক্ষক একটি দল গঠন করে দিবেন। প্রত্যেকে বাড়ি থেকে কাজটি করে এনে শিক্ষকের কাছে জমা দিয়ে দিবে। প্রয়োজন অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্যগুলো পূরণ করে বিবরণমূলক রচনা লিখতে হবে। পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কি হতে পারে, উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে কিভাবে যোগাযোগ করা যেতে পারে তা উল্লেখ করো। ছোট ছোট দলে কয়েকজন মিলে কাজগুলো উপস্থাপন করো। সব দলের উপস্থাপন শেষ হলে প্রয়োজনে নিজেদের কাজ সংশোধন করে নাও। কাজগুলো হলো ক নম্বরে, বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছে, স্কুলের পরিচয়পত্র হারিয়ে গেছে, এমন এলাকায় দাওয়াত পেয়েছি যেখানে আগে কখনো যাইনি, একজন বন্ধু বেশ কিছুদিন ধরে ক্লাসে আসছে না, এলাকার কোনো শিশু হারিয়ে গেছে। তোমাদের এক এক দলকে এক একটি কাজ করতে দেবে। তোমার রচিত প্রবন্ধ থেকে যোগাযোগের ক্ষেত্রে সাধারণ মানে ও ঘনিষ্ঠ সর্বনামগুলো লেখো। তোমার রচিত প্রবন্ধ থেকে যোগাযোগের ক্ষেত্রে সাধারণ মানে ও ঘনিষ্ঠ ক্রিয়াগুলো লেখো। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রমিত বলি প্রমিত লিখি, এই অধ্যায় থেকে এটি একটি একক কাজ। ক্লাসে বসে কাজটি করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। কবিতাটি প্রমিত উচ্চারণে আবৃত্তি করতে হবে এবং প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। আবার আসিব ফিরে, জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।
হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যায় বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙি বায় রাঙা মেঘে সাত রায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। নিচের ছকের নির্দেশনা অনুযায়ী দুটি করে ব্যঞ্জনবর্ণ লেখো এবং পরের সারিতে ব্যঞ্জনবর্ণ ব্যবহার করে দুটি শব্দ লেখো। কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, ওষ্ঠ ব্যঞ্জন। পাঁচটি সাধু রীতির শব্দ প্রমিত রীতিতে রূপান্তর করো। কবিতাটি থেকে পাঁচটি সাধু রীতির শব্দ বাছাই করে তার প্রমিত রীতি লেখো এবং বাক্যে প্রয়োগ করে দেখাও। পাঁচটি শব্দের প্রমিত উচ্চারণ লেখো। তৃতীয় অধ্যায় থেকে লেখা পড়ি লেখা বুঝি। এটি একটি একক কাজ। ক্লাসে বসে কাজটি করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। নির্ধারিত বিষয়ের উপর সর্বোচ্চ 400 শব্দের মধ্যে প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণ ও কল্পনা নির্ভর রচনা প্রস্তুত করতে হবে। প্রত্যেক শিক্ষার্থীকে একাধিক বিষয় থেকে যে কোনো একটি বিষয় নির্ধারণ করে নিতে হবে। এ কাজের সময় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। যেমন তোমাদের কয়েকটি কাজ দিছে, এগুলো তোমাদের এক একজনকে এক একটি দিবে। যেমন নৌকা ভ্রমণ, প্রায়োগিক লেখা, অভিজ্ঞতা বর্ণন। পদ্মা সেতু দর্শন, এটা হচ্ছে প্রায়োগিক লেখা। বিশ্ব পরিবেশ দিবস বর্ণনা, তথ্যমূলক লেখা। জাতীয় স্মৃতিসৌধ, এটা বিশ্লেষণাত্মক লেখা। সন্তান সম কাজ, এটি কল্পনা নির্ভর লেখা। চতুর্থ অধ্যায় থেকে শব্দ বুঝি বাক্য লিখি। এটি একটি একক কাজ। ক্লাসে বসে কাজটি করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। শব্দদ্বিত্ব, সমাস ও উপসর্গ সাধিত শব্দ, সমার্থক ও বিপরীত শব্দ, বাক্য ও যতিচিহ্ন প্রয়োগ করে নির্ধারিত বিষয়ের উপর সর্বোচ্চ 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা প্রস্তুত করতে হবে। এটি মূলত প্রতিজন 45 থেকে 60 মিনিট সময় পাবে করার জন্য। প্রত্যেক শিক্ষার্থীকে একাধিক বিষয়ের থেকে যে কোনো একটি বিষয় নির্ধারণ করে নিতে হবে। এই কাজের সময় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। যেমন বাংলাদেশের অগ্রগতি, কৃষিকাজে বিজ্ঞান, অধ্যবসায়, সময়ের মূল্য, শিশু দিবস।
তোমার রচিত প্রবন্ধ থেকে 3টি করে শব্দ দ্বিত্ব লেখো। তোমার রচিত প্রবন্ধ থেকে 2টি করে সমাস ও উপসর্গ সাধিত শব্দ লেখো। তোমার রচিত প্রবন্ধ থেকে গঠনগত 3টি বাক্যের একটি করে বাক্য তৈরি করো। তোমার রচিত প্রবন্ধ থেকে 5টি প্রতিশব্দ ও বিপরীত শব্দ লেখো। তোমার রচিত প্রবন্ধ থেকে 3টি যতিচিহ্ন খুঁজে বের করে লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই একক কাজগুলো এবং দলগত কাজগুলোর সমাধান পরবর্তী ভিডিওগুলোতে দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর তোমরা তোমাদের প্রতিটি বিষয়ের বইয়ের যে ছকগুলো দেওয়া আছে এবং দলগত কাজ, একক কাজ যেগুলো দেওয়া আছে সেগুলো ভালোভাবে পড়তে থাকো। তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাটি হবে সে পরীক্ষায় তোমরা বইয়ের ছকগুলো এবং একক কাজ, দলগত কাজ থেকেই অধিকাংশ প্রশ্নগুলো পাবে। তাই ওগুলো ভালোভাবে পড়া থাকলে তোমাদের আর দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।